আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদের স্বাগতম। তো আজকে চমৎকার একটা বাইক নিয়ে আপনাদের মাঝে এসেছি। বাইকটা gixxer SF FI, এটা 2024-এর মডেল, ফ্রেশ কন্ডিশন একটা বাইক। বাইকটা কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব দেখাবো। এর আগে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেন, যাতে আমার দেওয়া ভিডিওটা সবার আগে আপনি পেয়ে যান। তো বন্ধুরা শুরু করা যাক। যদি বরাবরের মতো সামনের অংশ থেকে শুরু করি তাহলে প্রথমে আমরা সামনের টায়ারটা দেখব, টায়ারটা কি কন্ডিশনে আছে। টায়ারটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার এখনও নতুনের মতোই আছে। এই যে নতুনের যে ফুরফুরি থাকে এগুলোও আছে, এখনও আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে। টায়ারটা যদি আমরা ঘুরে দেখি, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো যে সব জায়গায় একই অবস্থা, খুবই ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি আসি আমরা সামনের মাঠঘাট, এতে মাঠঘাটটা দেখেন অনেক চমৎকার অবস্থায় আছে। যারা নতুন বাইক কিনবেন, হ্যাঁ, তাদের জন্য এটা এই বাইকটি দেখেন একদম ফ্রেশ, ঝকঝক করতেছে, খুবই ফ্রেশ আছে। এরপরে যদি আসি আমরা হাইড্রোলিকের ডিস্ক, হাইড্রোলিকের ডিস্ক দেখেন ক্ষয় যায়নি। হ্যাঁ, আমরা আঙ্গুল দিয়ে এইভাবে দেখে নেবেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে আসলে উঁচু দোপা এরকম ক্ষয় হয়েছে কিনা। তো এটি ক্ষয় হয়নি কোনো প্রকার। এরপরে যদি আসি আমরা এই যে সাইডটা, এই বাইকটা যারা অদক্ষ চালক, যদি ফটকা টাইপের ছেলে পেলে এই ধরনের কেউ চালায় তো দেখবেন যে এই পাশে ক্যাটস পড়ে, হ্যাঁ, ক্যাটস পরে অ্যাক্সিডেন্ট করে, হ্যাঁ, এইরকম ঘটনা ঘটে। কিন্তু এটা তা হয় নাই। হ্যাঁ, এটা এখানে দেখলে আর এখানে দেখলে বোঝা যায় যে কোনো ক্যাটস ঘেঁষা মাজা কোনো কিছু নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি আসি আমরা ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন খুবই ফ্রেশ, একদম ফ্রেশ আপনার, হ্যাঁ, আপনার নতুনের মতোই আছে বাইকটি। বাইকটি একদম টিপটপ কন্ডিশনে আছে। শেডটা দেখেন, নিচের অংশটা দেখেন, কোথাও কোনো ফাটা ঘেঁষা মাজা কোনো কিছু নাই, ফ্রেশ অবস্থায় আছে। সাইলেন্সারটা দেখেন খুবই ভালো আছে। এরপরে যদি আসি আমরা পেছনের টায়ার, পেছনের টায়ারটা দেখেন একদম নতুনের মতো ফ্রেশ, ফুল ফ্রেশ। পেছনের ডিস্কটাও দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আছে। অনায়াসে হ্যাঁ এই বাইক আপনার নতুনের যে একটা সার্ভিস দেয় সেই সার্ভিসটাই পাবেন। এটা বাইকটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সেক্ষেত্রে নাম পরিবর্তন করে আপনি নিজের নামে করে দিতে পারবো শোরুম পেপারসটা। হ্যাঁ, শাড়ি কাটার দেখেন এগুলা খুবই ফ্রেশ অবস্থায় আছে।
নতুন বাইক আসলে ডিটেলস অত কিছু দেখার প্রয়োজন পড়ে না। যেগুলো নতুন বাইক সেগুলো অত মানে ডিটেলস দেখানোর প্রয়োজন পড়ে না। নতুন তো নতুনের মতনই, একদম আপনার শোরুম থেকে বের করলে যেরকম হয় সেরকম অবস্থায় আছে গাড়ি। আপনি যদি নিয়ে আপনি গ্রামে চালান অথবা কোথাও যান, যায় যদি কাউকে না বলেন আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন, এটা বুঝতেই পারবে না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম নতুনের মতো। তো বাইকটা যদি আমরা স্টার্ট দিয়ে দেখি এবং মিটার দেখি, তাহলে সেই ক্ষেত্রে আপনার দেখেন, সেক্ষেত্রে আমরা যদি মিটার দেখি, মিটারে চলেছে মাত্র অনলি 3015 কিলো, 3015 কিলো চলেছে। আপনার এত ফ্রেশ বাইক, এর আগে আমি একটা পাইছিলাম অরেঞ্জ কালার, এরপরে এটা পাইছি অনলি 3015 কিলো, 3015 কিলো ফ্রেশ কন্ডিশন বাইক। এই ফ্রেশ কন্ডিশন বাইক পাচ্ছেন আপনার অনলি 2,95,000 টাকা, 2,95,000 টাকাতে ফ্রেশ কন্ডিশন জিক্সার SF FI ইঞ্জিনের পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটা আপনি যদি আমার ভিডিও দেখে আসেন, আমার চ্যানেল দেখে আসেন, সেই ক্ষেত্রে স্পেশাল অবশ্যই আপনাকে আপনার অফার করা হবে, কিছু ডিসকাউন্ট করা হবে, ভালো কিছু ডিসকাউন্ট করা হবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, সাবস্ক্রাইব করলে আমি তাকে অগ্রাধিকার দেবো। হ্যাঁ, আর আমাদের ঠিকানা এটা স্টার্ট দিয়ে যদি আমরা দেখি, স্টার্ট ক্লাচ ধরা লাগে, সাউন্ডটা দেখেন একদম স্মুথ, খুবই সুন্দর সাউন্ড। তো আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ বাইক আছে। আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনি যোগাযোগ করে কি বাইক লাগবে আপনি জানাইতে পারবেন, জানাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা এটা বগুড়া বনানী, দেখেন আমাদের বাইপাসের সাথে শোরুম, এই বাইপাস এই যে শোরুম একবারে সাথে সাথে লাগানো একবারে আমাদের শোরুম। দেখেন এই যে বাইপাস আছে, হ্যাঁ বাইপাসে যে দেখেন আপনার সাইনবোর্ড, সাইনবোর্ডের পাশে পশ্চিম পাশে এখানে। আর এই পাশে যদি দেখি, এই পাশ থেকে যদি দেখি, ওই যে দেখেন বনানী ফুট ওভার ব্রিজ দেখা যাচ্ছে, ফুট ওভার ব্রিজ দেখা যাচ্ছে। দেখেন আপনি যদি জুম করি সেক্ষেত্রে দেখেন foot over bridge, over bridge পার হয়ে আসে এই যে শ্বাসসন্ধান ফিলিং স্টেশন, ফিলিং স্টেশনের পাশে আমার শোরুম। এটা হক পুরাতন হোন্ডা সেন্টার, কেনাবেচা সেন্টার।
এই যে শোরুম। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের শোরুমে কোন বাইকটা আপনার পছন্দ, আর যদি এই বাইক স্পেশালি আপনার পছন্দ হয়, দ্রুত যোগাযোগ করুন, কারণ বাইকটা বেশিক্ষণ হয়তো থাকবে না, কারণ ফ্রেশ কন্ডিশন বাইক বেশিক্ষণ থাকে না। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।